Good morning. এখন বাজে 8:37। এই দেখো ঘর মুছে উঠলাম সবে, বারান্দাটা এখনও ভেজা। আর এদিকে চানের জল বসিয়ে দিয়েছি, চান করতে যাব। আলু কেটে রেখেছি, কর্তা এইমাত্র ফুল দিয়ে গেল, নতুন বাড়ির ছাদ থেকে নিয়ে এসছে। প্রত্যেক দিন যখন তোমাদের ফুলগুলো দেখাই, ফুলগুলো মুখ বুজে থাকে, কারণ রোদ থাকে তো, রোদের তেজে বুজে যায়। আজকে রোদ নেই, কত সুন্দর একদম তাজা রয়েছে। কিন্তু আজকে ভাজা হবে না, দুঃখের বিষয়। গতকালকেরগুলো ফ্রিজে রয়েছে, গতকাল ডাল করিনি, আর আজকেরগুলোও ফ্রিজে ঢুকে যাবে। আজকেও তো যাবো বিয়ে বাড়ি বনগাঁয়, গতকাল বলে রেখেছি না, মনে আছে তো? গতকাল বলেছিলাম বনগাঁয় যাবো বর্ডারের কাছে বিয়ে বাড়িতে। আর সকালে একটা উচ্ছে দিয়ে তরকারি করবো, ছেলেমেয়ের জন্য আলু ভাজবো আর উচ্ছে দিয়ে ওই যে গতকাল যে মাছের মাথাটা অর্ধেক খেলাম আর অর্ধেক রেখে দিলাম না ফ্রিজে, রুই মাছের মাথাটা হাফটা রান্না হয়ে গেছিলো, খেয়ে ফেলেছি, আর হাফটা রয়েছে, সেইটা দিয়ে উচ্ছে দিয়ে তরকারি করবো। সকালে আমরা এই উচ্ছে তরকারি খাবো, ছেলে মেয়ে আলু ভাজা দিয়ে খাবে। এই যে কাঁচা নেমে গেছে, এখন যাবো চান করতে। তালা টেনে দিচ্ছি। রেডি বন্ধুরা, চলো যাই সেই ননদের বাড়ি বনগাঁয়। মাঝে একবার ভেবেছিলাম ক্যামেরা অন করব, আলু ভেবেছিলাম, উচ্ছে তরকারি করেছি মাছের মাথাটা দিয়ে, কিচ্ছু মনে নেই, ভুলে গেছি। এত ব্যস্ততার মধ্যে তো সব ভুলে গেছি। কর্তা এইমাত্র বাড়িতে এসেছিলো, চান খাওয়া দাওয়া করে গেল। ওই কর্তার সাথে ভাতটা খেলাম, সব রেডিই ছিল। গাড়িওয়ালা চলে এসছে, বাঙালির টাইম তো 11টার জায়গায় 11:30 হয়ে গেছে, এর জন্য আর কথা বলতে পারিনি। ওই যে মেয়ে সামনে যাচ্ছে আর ছেলে বাবার হাত ধরে দোকানে চলে গেছে। সুমন জালি দোকান দেখাশোনা করবে, আমরা যাই ঘুরে আসি। এই যে আমাদের রাজদূত, আর ভাই নিয়ে যাবে আমাদের সারথি। এখন কটা বাজে ঘড়িটা দেখিনি, 1টা 11 বাজে।
বাংলাদেশ তাইতে আমরা পাস করে নিয়েছি, নিয়ে যাবো।
1টা 11 বাজে আমরা চলে এসেছি। মাঝপথে এই যে আমার দেওর, আমার দেওর, এটা হচ্ছে আমার দিদি হয়, আমার মেয়ের শাশুড়ি, ওই যে তার বাচ্চা, আর এই যে সবাই মিলে চলে এসেছি। এই যে আমার দেওর, এই যে আমার যা, এটা জায়ের বড় মেয়ের শাশুড়ি।
হাই করো।
সবাই মিলে চলে এসেছি। এই ঢুকে গেছি বর্ডার একদম কাছে, কিন্তু বর্ডার হয়তো আমি দেখাতে পারবো না, ওইখানে পুলিশ পাহারা থাকে। তা চেষ্টা করবো যদি দেখাতে পারি। নেমে কথা বলছি আবার।
এটা দিচ্ছি বেচারা।
1টা 32 বাজে বন্ধুরা, চলে এসেছি। এই দেখো এখানে কুল গাছটা এত কুল, এসে দেখছি পাখিতে টুকরে টুকরে খাচ্ছে।
দেখ আমি কিভাবে বসে দিয়েছি,
আমি তো এসে একটা ছিঁড়ে খেয়ে নিয়েছি।
খুব সুন্দর হয়েছে।
ওই যে এই পাশে মেয়ে বসে আছে, আর এই পাশে আমার ছোট ননদ বসে আছে। ঘরের ভিতরে সবাই বসে পড়েছে। আর ওই যে আমার ছেলে, বড় ননদের ঘর এটা। ওই দেখ, হ্যাঁ, বড় ননদকে এখন দেখানো যাবে না, বড় ননদ চান করতে ঢুকছে আর কি, রেডি হয়েছে। হ্যাঁ, চান করে আসো, চান।
এই তুই কিছু নিচে হয়ে যা।
আমরা আগে ওই ঘরটায় থাকতাম, মানে এসে এসে আমার কি ননদের বড় বড় ননদের আর কি ঘর, পুরনো ঘর ওইটা। এখন বর্তমানে এই ঘরটা করেছে, দেখাই সামনে দিয়ে। এই দেখো, এই যে এই ঘরটা করেছে এখন। ওরা এখন এই ঘরে থাকে বলতে কি, ওরা তো থাকে দিল্লি, ওরা গতকাল রাতে এসছে। এই দেখো কুল গাছ, দেখেছো? এই দেখো হাতে পাওয়া যাচ্ছে কুল, এই দেখো হাতে পাওয়া যাচ্ছে কুল, সব পেকে পেকে রয়েছে। এই দেখো, দেখেছো পাকা পাকা কুল, লাল লাল। এসে দেখি পাখিতে খাচ্ছে, দেখো পড়ে আছে কেমন, পাখিতে খাচ্ছে এসে দেখছি। যাই হোক, ও কালকে রাতে এসছে, এসে ঘর বাড়ি সব পরিষ্কার করছে, ঝুল ঝোল, এই যে জামা কাপড় সব কেচে দিয়েছে। আর এই পুরোনো ঘরটা ভাঙেনি এখনও, হয়তো ভাঙাচোরা কিছু রাখে যেগুলো বাড়তি, এই আর কি। ওদের আর একজন কুল কুড়াচ্ছে।
চাকদায় চলে যাবে, যাবি? এই হুলুকে বাড়ি যাবি দেখতি?
কটা কুড়ালা? ও দেখো হাতের কোষ ভরে ফেলেছে। ওই দেখো পকেটে ভরছে, ওই দেখো ওই পাশের পকেট ভরেছে মনে হয়, আবার এই পাশের পকেটে ভরছে। আরে তুমি কত খাবা?
হুলুকে বাড়ি যাবি দেখতি? হুলুকে বাড়ি যাবি?
এইটা আমাদের আর এক মামা বাড়ি, মানে আমার শাশুড়ির বাপের বাড়ি ওইখানে, বড় ননদের শ্বশুর বাড়ি ওইখানে। আমার শাশুড়ি মায়ের মানে বড় বড়দার বাড়ি এটা, আমাদের বড় মামার বাড়ি। এটা আর এক মামা বাড়ি, মানে আমার শাশুড়ি মায়ের আর এক ভাইয়ের বাড়ি। এই দেখো এখানে আমার শাশুড়ি কি করছে। আমরা পাড়া বেরিয়েছি, সব মামাদের বাড়ি যাব। মামারা অনেক ভাই, ও এক ভাই আর কি। সব মামাদের বাড়ি ঘুরে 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 তারপরে ওই মেয়ের বাড়ি যাবো। বড় ননদের যে মেয়ের বিবাহবার্ষিকী আজকে, সেখানে তারপরে যাচ্ছি। সব মামাদের বাড়ি ঘুরে এই যে চলে এসেছি মেয়ের বাড়ি, মানে হচ্ছে আমার সেই বড় ননদের মেয়ের বাড়ি, যেখানে অনুষ্ঠান বাড়ি আর কি। কিন্তু মেয়ে বাড়িতে নেই, মেয়ে পার্লারে গেছে সাজতে। সেই আমরা আসার আগে গেছে, আর সেই সন্ধ্যার সময় এসছে। আমরা একবারে সন্ধ্যার সময় যখন অনুষ্ঠান এসেছি তখন এসে দেখতে পেয়েছি মেয়েকে। মুকুল এসছে দেখো গাছটায়, ও আম এসছে, ছোট্ট ছোট্ট আম এসছে, ছোট্ট একটা গাছ, মুকুল কত কত মুকুল এসছে। আর এই যে বর্ডার সর ইশিকা, এই দেখো বাংলাদেশ তার দেখা যায় এখান থেকে। এটা হলো আমার মেয়ের বাড়ি, মানে যে মেয়ের বিবাহবার্ষিকী সে মেয়ের বাড়ি। ওইখানে মনে হয় ধান ঝাড়াইয়ের কোনো কাজ হচ্ছে। ওই যে গাছগুলো রয়েছে ওইখান থেকে ওই দেখো তার কাটা দেখা যাচ্ছে, এই যে পুরোটা। দেখি বিকালের দিকে ঘুরতে গেলে কিন্তু তবুও বিএসএফরা ঘুরে তো দেখাতে দেয় না, ওখানে কোনো ক্যামেরা করতে দেয় না।
হ্যাঁ, বাংলাদেশ লাগছে না। এতক্ষণ ওই যে একটা পাকা নাতি নিয়ে এসছি না, ওই আমার দেওরের বড় মেয়ের ছেলে আর কি, ওকে নিয়ে এসছি, তাই টক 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 কথা বলেছে, বলছে এটা বাংলাদেশ বাংলাদেশ লাগছে না। এটা হচ্ছে আমার বড় ননদের মেয়ের বিবাহবার্ষিকী হচ্ছে। বিয়েটাও নিজের মতে করেছিল তো, তাই তখন অনুষ্ঠান করতে পারিনি, এখন অনুষ্ঠানটা করছে। এই যে প্যান্ডেল, এতক্ষণ মাইক বাজছিল তাই কথা বলতে পারিনি। দুপুরের খাওয়া খাওয়ার জন্য ডাকছে, কি আইটেম হয়েছে জানি না। দুপুরে এখানে এখন খাই, রাত্রেবেলা আবার পরে তখন আবার দেখাবো। মেনুতে আছে বাঁধাকপির ঘন্ট মাছের মাথা দিয়ে, ডাল, আসছি আসছি, এটা ভাত, এই হচ্ছে।
জুম করো।
হ্যাঁ এই তো, এই যে বন্ধুরা এইটা হলো তারকাটা, কিন্তু ওই দেখো রোড দেখা যাচ্ছে, ওইটা এই যে পুরো তারকাটা দেখাচ্ছে। ওর পাশ দিয়ে আমরা এখন হাঁটবো, কিন্তু বিএসএফরা দেখতে পেলে বকবে, ভিডিও করার নিয়ম নেই। হ্যাঁ তাই আমি ভিডিও করতে পারবো না, শর্টে একটু এই যে এইটুকুনি দূর। আর এই যে বাড়ি দেখতে পাচ্ছ, এই যে বাড়ি। দুপুরের খাওয়া দাওয়া খেয়ে আমরা একটুখানি ওই তারকাটার ওই পাশ দিয়ে ঘুরবো, তাই বেরিয়েছি। ওই যে ওইটা তারকাটা, কিন্তু তোমাদের দেখাতে পাচ্ছি না, বিএসএফরা সব পাহারা দিচ্ছে তো, দেখলে বকবে। আমি ক্যামেরা অফ করে দিচ্ছি। এই যে ব্যাস দেখানো হয়ে গেছে। নাও, লোক নেই এখন, বিএসএফরা নেই, তাই একদম কাছের থেকে একটু দেখিয়ে দিলাম। এবার টাটা। গুড ইভিনিং বন্ধুরা, 4:56 বাজে। বড় ননদের বাড়িতেই আছি। ওদের বাড়ি থেকে খেয়ে দিয়ে এসে সবাই মিলে একসঙ্গে বসে গল্প করছিলাম। এখন ভাবলাম একটু ছাদে আসি। গতকালকের ভিডিওটা ছাড়তে পারিনি, এডিট হয়ে গেছে, কিন্তু সবাই এত ক্যাচরমচর করছে তো আলোচনা হচ্ছে, এক জায়গায় বসেছিলাম, তাই আমি ছাদে আরেকবার ফাইনাল শুনতে আসলাম, তাহলে ওটাকে সেভ করতে পারবো, তবে ওইটা ছাড়তে পারবো। আর হচ্ছে ওই কাপড় একটা নিয়ে এসেছিলাম, কিন্তু আমার এখন আর ছাড়তে ইচ্ছা করছে না, আমি এটা পরেই ওই বাড়ি চলে যাবো, এই হচ্ছে ব্যাপার। আমার একটু এরকমই আর ইচ্ছা করে না, মানে পেরে উঠি না যেন মনে হয়। এইটা পরে এসেছি, এটা পরেই চলে যাব। ভালোই আছে না বলো, পাল্টানো দরকার আছে। ওই মুখ টুক ধুয়ে নেবো, চুলটা একবার নতুন করে আঁচড়ে নেবো ভালো করে। এই দেখো ভালোই আছে না, এটা পরেই চলে যাবো আমি। আমার ইচ্ছাও করছিল না, শরীরটা ভালোও লাগছিল না। তাই ইশিকা বলছে কি, ওমা তোমার শরীর শাড়ি ভালোই আছে, এখন আলো পড়েছে, তোমার ব্লাউজ আরও গ্লেজ দিচ্ছে, তুমি এটাই পরে যাও, তোমার পাল্টাতে হবে না। আমি বলছি, ঠিক আছে, তোদের জন্য নিচ্ছি, তোরা পাল্টা, আমি পাল্টাবো না। এই আর কি। নিচ থেকে ঘর যত বড় না, উপরে এসে ছাদটা খুব ছোট, তারপরে ছাদের পাঁচিল নেই তো ভয় লাগছে, এমনকি সিঁড়ির রেলিংটাও নেই, উঠছিলাম ভয় লাগছিল। তবে পরিবেশটা খুব সুন্দর। এইটা আমার ননদের রান্নাঘর, নিচটা পুরো পাকা, শুধু ছাদটা টালির। আর এইটা নিচ থেকে যে ঘরটা দেখিয়েছিলাম সেই ঘরটা, ওই যে আগে ওরা থাকতো বড় ঘর, সেইটা। এই দেখো, এই কুল গাছটা দেখো কেমন, দেখো এত দূর থেকে তোমরা বুঝতে পারছো না মনে হয়, কুল ভর্তি, পাতা কম, এত কুল রয়েছে, তোমরা কুলগুলো দেখতে পাচ্ছ না, ক্যামেরায় আসছে না কুলটা। হ্যাঁ এই দিকটা একটু একটু আসছে, কুল ভর্তি, পাতা কম।
এত কুল, পরিবেশটা খুব ভালো। এই যে এই পাশে এই যে আমার ননদের কুল গাছ, ওই যে আম গাছ, কাঁঠাল গাছ, এই যে আম গাছে বোল এসছে, মুকুল।
Guys, hello.
7:18 বাজে। এইটা হচ্ছে আমার বড় ননদ, এই এতক্ষণ এসছে ওর বাড়িতে, ওকে দেখানো হয়নি।
এই আমাকে একটু দেখা। হ্যালো।
আর এটা ছোট ননদ, বলছে আমাকে একটু দেখা, আমাকে একটু দেখা।
Hi hi, hello guys.
দেখো এখনো মেকআপ কমপ্লিট হয়নি, দেখতে পাচ্ছ মুখ এখনো কমপ্লিট হয়নি কিন্তু। আর শাড়ি পাল্টাবো না বলেছিলাম, ওরা সবাই মিলে বলছে না পাল্টালে হয়, না পাল্টালে হয়, তাই আবার পাল্টেই নিতে হলো।
এই এটা এই বিলাসটা দেখ তো, এটা ই বিলাস সুতি নাকি?
আর ওই তো আমাদের দিদি, আমার মেয়ের শাশুড়ি, আগেই একবার দেখিয়েছি, গাড়ির মধ্যে এসছে একসঙ্গে।
হয় নাকি দেখ, সেটিং দেখ, সেটিং দেখ।
চলো যাই এখন বিয়ে বাড়িতে। কর্তা ছেলে মেয়ে নিয়ে অনেকক্ষণ আগেই বেরিয়ে পড়েছে, অনেকক্ষণ আগে ওরা রেডি হয়ে গেছে। ওই যে আমার জায়েরও রেডি হয়ে গেছে, সবাই রেডি। এখন শুধু বড় ননদ রেডি হলেই বেরোতে পারি। এই যে ছেলে, আর বলছে এই যে জ্বালাতন, এটা হচ্ছে সেই নাতি, আমার নাতি, দেওরের বড় মেয়ের ছেলে। এই যে আমার মেয়ে আর ছোট ননদের মেয়ে, এই দুটো আগে আগে বেরিয়ে পড়েছে, দেখাতে পারিনি। মাইক বাজে, এগুলো সব আমার ভয়েসে ওভার।
আমরা চলে এসেছি বন্ধুরা অনুষ্ঠান বাড়িতে। আর এই যে হলো আমাদের মেয়ে, আমার বড় ননদের মেয়ে সাজুগুজু করতে গেছিলো। দেখো কত সুন্দর লাগছে। এখানে দুই মামা দাঁড়ানো, দুই মামি, মানে এক মামি এই যে ছোটো মামি, আর আমি তো ক্যামেরা করছি বড় মামি। সব গয়নাগাটি কে কোনটা দিয়েছে তাই দেখাশোনা করা হচ্ছে। আর মেয়ের বর্তমানে এই যে এই ঘরেই থাকে, জামাই বাইরে থাকে, সে এখনও করে উঠতে পারেনি, করবে অবশ্যই আস্তে আস্তে। ওই আলমারি আলনা সব এক একজন এক একটা দিয়েছে। বিয়ের সময় তো কেউ কিছু দিতে পারেনি। ছেলে মেয়ে এখানে পকোড়া খাচ্ছে। আর জামাইয়ের সঙ্গে এখনও দেখা হয়নি, পরে দেখা হয়েছিল। জামাই ব্যস্ত মানুষ। এই দেখো ফুচকার আয়োজন করা হয়েছে, ফুচকাও দু চারটে খেয়েছি, পকোড়াও খেয়েছি। আর ফুচকা পকোড়া কী বলবো, প্রত্যেকটা খাবার প্রত্যেকটা রান্না সুন্দর হয়েছে। জামাইয়ের সঙ্গে যখন দেখা হয়েছিল খাবার টেবিলে বসেছিলাম, তখন জামাইকে বলেছি প্রত্যেকটা রান্না ভালো হয়েছে, কোনটা ছেড়ে কোনটা খাবো, প্রত্যেকটা রান্না। এই যে পকোড়ার প্লেট আমি নিয়ে নিয়েছি হাতে, ছেলে মেয়ের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়েই খাচ্ছি। আর কর্তাবাবু দেখো চা খেতে খেতে আসছে, উনি তো চাখোর, চা খেতে খেতে, চা না কফি, কফি।
7:53, এই প্রথম প্রথম ব্যাচ, আর সবার প্রথমে আমরা খেতে বসেছি। পরের টেবিলে দেওরের টিম আছে, আর এই টেবিলে আমরা এই প্রথম বিয়ে বাড়িতে প্রথম ব্যাচ খাচ্ছি, আর সবার প্রথম। 7:53, 8টা বাজেনি এখনো। হ্যাঁ বললবি চানা মশলা পড়ে গেছে। বাবা হাত সরাও।
বেগুনি যেটা যেটা আমার বাবা ভালো খায় সেটা সেটাই হচ্ছে রান্না আজকে। বেগুনি।
দেখো বন্ধুরা, আমি এত লেজা ভালো খাই, তার জন্য দেখো বিয়ে বাড়িতে এসেও লেজা চেয়ে নিয়ে নিয়েছি। কর্তা যতই বড় বড় লেজা খাক তবুও লেজা খেয়ে হয় না। এই দেখো মেয়ে পেটি নিয়েছে আর কর্তা কর্তার মতো নিয়েছে, ছেলে নেয়নি, কারণ ছেলে তো মাছ খায় না, ছেলে মাংস নিয়েছে, ভালো খায় না।
পেট ভরে গেছে, আর কিছু খেতে পারছে না। সবই আইটেম ভালো হয়েছে। সব আইটেম ভালো হয়েছে। বেশ বেশ, সাইডে অল্প একটু। এখানে এক পিস মাংস দেবে, একটু হাড় দেখে ভাই। হ্যাঁ, এক পিস মাংস দেবে। হ্যাঁ ব্যাস, সুন্দর মাংস দিয়েছে, আমি মেখে দিচ্ছি।
শেষ পাতে আছে দই, চাটনি, পাঁপড়, মিষ্টি। আমি মিষ্টি নিয়ে নিই। এই যে দেখো জামাইকে পেয়ে গেছি, আমি বললাম তাড়াতাড়ি এসে বসো, ধরে এনে বসিয়েছি, তোমাদেরকে একটু নাহলে দেখাতেই পারতাম না, ও এত ব্যস্ত ঘুরে ঘুরে বেড়াচ্ছে, দেখানোই হতো না।
10:27 বন্ধুরা, বাড়ি চলে এসেছি। মেয়ে জামা কাপড় ছেড়ে বাথরুমে ঢুকেছে ফ্রেশ হওয়ার জন্য। ছেলেরও হাফ ছাড়া হয়ে গেছে, মেয়ে বেরোলে ছেলেকে ফ্রেশ করে দেবো, তারপরে আমি জামা কাপড় ছাড়বো। আসার সময় আমরা সবাই এসেছি একসঙ্গে এক গাড়িতে, যেরকম গেছি যাওয়ার সময় সেগুলো তোমাদের আর দেখাতে পারিনি। ওই মানে সব ঘুমাচ্ছিল তো বাচ্চাগুলো, ইশিকা ইমনকে ধরে রেখেছে, ওই আমাদের এক দিদি তার নাতিকে ধরে রেখেছে, আমরা এই পাশে তিনজন বসেছি। মানে বাচ্চারা জেগেছিলো যাওয়ার সময় অন্যরকম ছিলাম, বুঝেছো, এর জন্য কিছু দেখাতে পারিনি। আসার সময় সব ঠেকাতে ঠেকাতে আস্তে আস্তে কোলে কোলে সব ব্যাগ রয়েছে, যে এক্সট্রা করে জামা কাপড়গুলো নিয়ে গেছিলাম সেই ব্যাগ রয়েছে, আমরা তো এক্সট্রাগুলো পরেছি, আর ওই পড়াগুলো তো আবার এসে নিয়েছি, ব্যাগে নিয়েছি। যাই হোক, ওদেরকে আসার পথে যেখান থেকে তুলেছি আবার সেইখানে নামিয়ে দিয়ে এসেছি। এই হচ্ছে ব্যাপার। আর হয়ে গেল আমার সারাদিনের টোটাল গল্প। তাহলে টাটা, বাই বাই। লাইটটা এখানে কম, এইখানে বেশি। টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখাবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। টাটা। আর কর্তা হচ্ছে পাশের দোকানে একটু গল্প করতে গেছে। এত সকাল সকাল তো বাড়ি আসে না, 10:30 বাজে, এই টাইমে বাড়িতে আসে, কিন্তু ওই বন্ধু বান্ধবের সঙ্গে একটু গল্প করা হয়নি, তাই একটু গল্প করতে গেছে।